দিন যত বাড়ছে শওকত মোল্লার জনপ্রিয়তা তত কমছে। শওকত মোল্লা গতকাল বিশাল যুব সমাবেশ করলেন, কিন্তু সেই যুব সমাবেশের কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আর সেখানে দেখা যাচ্ছে যে চেয়ার ফাঁকা। শওকত মোল্লা বক্তব্য দিচ্ছেন অথচ চেয়ার ফাঁকা। অনেকে বলবেন এটা সভা শুরু হওয়ার ছবি, অনেকে বলবেন শেষের ছবি, নানা বিতর্ক বা নানা তর্ক থাকতে পারে। কিন্তু আমরা যে ভিডিওটি দেখাবো সেই ভিডিওটা শওকত মোল্লার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে লাইভ সম্প্রচার হয়েছে। তার সেই লাইভ সম্প্রচার ভিডিও থেকেই আমাদের ভিডিওটি সংগ্রহ করা, তারই ড্রোন ফুটেজ সেখানে দেখা যাচ্ছে যে ফাঁকা চেয়ার। আমরা খবর পেয়েছিলাম যে শওকত মোল্লা গতকালকে নাকি 5000 চেয়ারের ম্যানেজমেন্ট করেছিল, আয়োজন করেছিল। সেই 5000 চেয়ারও ভরাতে পারেনি। তিনি নাকি আবার বলছেন ওটা নাকি মিনি ব্রিগেড। এবং সেই মঞ্চ থেকে রীতিমতো তৃণমূলের নেতা আরাবুল ইসলাম, কাইজার আহমেদদের যেমন আক্রমণ করেছেন, তার পাশাপাশি আইএসএফ এর নেতাদের নাম ধরে ধরে আক্রমণ করেছেন এবং নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ে ঢুকতে দেবেন না বলে তিনি হুঁশিয়ার দিয়েছেন। নানা বক্তব্য তিনি রেখেছেন। কিন্তু সবচেয়ে আলোচিত যে বিষয়টা সেটা হচ্ছে শওকত মোল্লার মঞ্চে কোন জেলার নেতা দেখা যায়নি। হ্যাঁ, যে কজন ছিল ভাঙড়ের ছোট ছোট অঞ্চল ব্লক নেতারা ছিল এবং শওকত মোল্লা তাদের লিডার সে ছিল। কিন্তু এত বড় একটা সমাবেশ, যে যুব সমাবেশের নামে সমাবেশ করা হলো, সেখানে জেলার যুব সভাপতি উপস্থিত ছিল না, সেখানে জেলার মাদার কমিটির সভাপতি শুভাশিস চক্রবর্তী উপস্থিত ছিলেন না এবং সেখানে দলীয় সাংসদ সায়নী ঘোষের দেখা ছিল না। অর্থাৎ তিনি যেন একাই সর্বসর্বা করার চেষ্টা করছেন, তিনি দেখাতে চাইছেন যে আমি সেরা। এবং একদিকে তিনি যেমন দেখাতে চাইছেন, অন্যদিকে একটা জিনিস কিন্তু পরিষ্কার হচ্ছে, দলের জেলার নেতাদের, ঊর্ধ্বতন নেতাদের শওকত মোল্লার সঙ্গে কোনো যোগ সাজস নেই। শওকত মোল্লাকে দলের নেতারা কোনো গুরুত্ব দিচ্ছে না, ভ্যালু দিচ্ছে না। কালকের সভা থেকে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। কালকের সভায় দেখা গেল এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য শওকত মোল্লা দীর্ঘ এক মাস ধরে এই নভেম্বর মাসের 5 তারিখ 6 তারিখ থেকে রীতিমতো তিনি প্রতিনিয়ত বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন বুথে, বিভিন্ন পাড়ায় মিটিং মিছিল করেছেন এই 23শে নভেম্বরের যুব সমাবেশকে সফল করার জন্য। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় শওকত মোল্লার সেই প্রতিনিয়ত যে অঞ্চলে সভা করেছেন, বুথে সভা করেছেন, তার ছবি তিনি পোস্ট করেছিলেন। সেসব আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। দেখুন, সেই 6 নভেম্বরের ছবি, 9 নভেম্বরের ছবি, 10ই নভেম্বর, এই তো 4 দিন 5 দিন 6 দিন আগে পর্যন্ত তিনি সভা করেছেন। এই যে স্টিল ছবিগুলো, এই যে স্ক্রিনশট গুলো আমি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, সবগুলোই কিন্তু শওকত মোল্লার পেজ থেকে, শওকত মোল্লার অফিসিয়াল ফেসবুক আইডি থেকে সংগ্রহ করা। অর্থাৎ এতদিন ধরে এত প্রচার, সেই প্রচারে তারপরেও শওকত মোল্লা যখন মঞ্চে বক্তব্য দিচ্ছেন আর শওকত মোল্লার অফিসিয়াল ফেসবুক পেজে যখন লাইভ হচ্ছে, সেই লাইভ সম্প্রচারের সময় দেখা যাচ্ছে তাদের ড্রোন ফুটেজ, শওকত মোল্লা যে পেজে লাইভ হয়েছিল সেই পেজের ড্রোন ফুটেজ বলছে যে চেয়ার ফাঁকা। আমি বলছি না, দেখুন আপনারাই বিশ্লেষণ করুন। এবং শুধু তাই নয়, বিভিন্ন ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে তিনি যে সমাবেশটা করেছেন সেই সমাবেশে শুধুমাত্র কিন্তু ভাঙড়ের লোক নয়, ভাঙড়ের বাইরে ক্যানিং পূর্ব বিধানসভা থেকে লোক আনা হয়েছে বলে অনেকেই বলেছেন বা অনেকেই অভিযোগ করেছেন এবং সেই সব ছবি অনেকে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছেন। এই যে ভাঙড় বিধানসভায় যুব সমাবেশ হচ্ছে আর সেই সমাবেশের ভাঙড়ের বাইরে থেকে লোক আনতে হচ্ছে, এটা তার জন্য সত্যিই যে লজ্জা, তার যে জনপ্রিয়তা হ্রাস হচ্ছে তা কিন্তু বারবার পরিষ্কার হচ্ছে। শুধু তাই নয়, আপনারা জানেন যে কদিন আগে শওকত মোল্লাকে ভোগালীতে গ্রামের মহিলারা, গ্রামের পুরুষরা ঘেরাও করে রীতিমতো চোর চোর স্লোগান দিয়ে তাকে সেই গ্রাম থেকে তাড়া করেছিলেন। পুলিশ পরে তাকে রেস্কিউ করে তাকে সেখান থেকে বার করে নিয়ে আসে। হ্যাঁ, এই ছবি আমাদের চ্যানেলে এই ফুটেজ আপনাদেরকে দেখিয়েছিলাম। এই শওকত মোল্লা এখন ঘরেও শত্রু, বাইরেও শত্রু। হ্যাঁ, কেন বলছি এখন? কারণ এই শওকত মোল্লার বিরুদ্ধে একেবারে উঠে পড়ে লেগেছেন ভাঙড় ১ নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি কাইজার আহমেদ, অন্যদিকে প্রাক্তন তৃণমূল বিধায়ক বহিষ্কৃত তৃণমূল নেতা আরাবুল ইসলাম, তিনিও এই শওকত মোল্লার বিরোধিতা করছেন। শুধু তাই নয়, দক্ষিণ 24 পরগনা জেলার জেলা পরিষদের সদস্য তৃণমূল কংগ্রেসের হাকিমুল ইসলাম, তিনিও কিন্তু এই শওকত মোল্লার বিরুদ্ধে রীতিমতো সোচ্চার হচ্ছেন। আর এই শওকত মোল্লার এই যে দলীয় যেমন শত্রু রয়েছে, তার দলের লোক তার বিরোধিতা করছেন, ঠিক তার পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে তার বাইরেও শত্রু। একদিকে রাজনৈতিক শত্রুতা আইএসএফ রয়েছে, তিনি সাংবাদিকদেরকেও শত্রু বানাচ্ছেন। কদিন আগে আপনারা জানেন যে হাতিশালা 6 লেনে একেবারেই আমাদের ডিজিটাল মিডিয়ার একজন সংবাদকর্মী সুরাজ আলীকে রীতিমতো তাকে হাতিশালা 6 লেনে তাকে শওকত মোল্লার ইন্ধনে তাকে মারা হয়, তাকে রীতিমতো আক্রমণ করা হয়। এবং সেই যিনি মেরেছিলেন, যিনি আক্রান্ত করে আক্রমণ করেছিলেন, সেই তৃণমূল কংগ্রেসের কর্মীকে বাঁচানোর জন্য শওকত মোল্লা রীতিমতো ভাবে প্রচেষ্টা চালিয়েছে এবং পুলিশকে নাকি নির্দেশ দিয়েছে বলে আমরা খবর পাচ্ছি বিভিন্ন সূত্র মারফত যে ওকে কোনো রকম ভাবে অ্যারেস্ট করা যাবে না। অনেকের অভিযোগ রয়েছে যে শওকত মোল্লার অঙ্গুলের এলানে ভাঙড়ের বিভিন্ন থানার পুলিশ চলে, যদিও তার সত্যতা কি আছে জানি না, কিন্তু এই অভিযোগ পুলিশের বিরুদ্ধে রয়েছেন। বিরোধীরাও অভিযোগ করে, সাংবাদিকদের একাংশ, ভাঙড়ের যারা সাংবাদিক রয়েছে তাদের একাংশ এই অভিযোগ করেন যে শওকত মোল্লার কথাই ভাঙড়ের বিভিন্ন থানার পুলিশ কিন্তু চলছে। ফলে এইটা নিয়ে বিভিন্ন শত্রুতা কিন্তু শওকত মোল্লার বাড়ছে। একদিকে তার ঘরে শত্রু, একদিকে তার রাজনৈতিক শত্রু ভাঙড়ে আইএসএফ, সিপিএম, বিজেপি, অন্যদিকে তার শত্রুতা আবার সাংবাদিকদের সঙ্গে। আপনারা জানেন যে আমাদের চ্যানেলের নাম ধরে এই শওকত মোল্লা রীতিমতো আক্রমণ করেছিলেন। এই যে চারিদিকে শত্রুতা, সেই শত্রুতার পরেও শওকত মোল্লা নিজেকে বিশাল বড় নেতা ভাবতেন বা বিশাল বড় জনপ্রিয় নেতা, লিডার নিজেকে প্রমাণ করার চেষ্টাই করেছিলেন, কিন্তু সব প্রচেষ্টা যেন তার ব্যর্থ হলো। কারণ তার যে 23শে নভেম্বর যে যুব সমাবেশ ভাঙড়ের কাঁটাডাঙ্গাতে, সেখানে কিন্তু অনেকটাই তিনি মুখ থুবড়ে পড়েছেন, ব্যর্থ হয়েছেন। আর তার মুখের যা ভাষা, রাজনৈতিক সৌজন্যতা নেই, তার মুখের যা ভাষা, তার যে হুমকি, তার যে অহংকারী কথাবার্তা, তার যে মুখের চেহারা, সেটা বলে দিচ্ছিল তিনি কিন্তু মহা চিন্তায় আছে, ফ্রাস্ট্রেশনে তিনি ভুগছেন, তিনি কিন্তু একেবারে রীতিমতো চঞ্চল হয়ে উঠেছেন। যিনি একজন নির্বাচিত জনপ্রতিনিধি, বিধায়ক, তিনি শান্ত ভদ্র রাজনৈতিক সৌজন্যমূলক আদান প্রদানের মাধ্যমে তিনি আক্রমণ করবেন। তিনি ফুরফুরা শরীফের পীরজাদাদেরকে রীতিমতো আক্রমণ করছেন, ফুরফুরা শরীফকে আক্রমণ করছেন। 23-এর মঞ্চ থেকে রীতিমতো তিনি ফুরফুরা শরীফের পীরজাদাদেরকে রীতিমতো আক্রমণ করেছেন। আপনারা অনেকেই জানেন যে অনেকে তহা সিদ্দিকী নিজেও বলেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক। সেই তহা সিদ্দিকী যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে কথা বলেন, তৃণমূলের পক্ষে কথা বলেন, সেই তহা সিদ্দিকীকে তুই তোকারি করে আক্রমণ করেছেন। তার রাজনৈতিক শত্রু আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীকে আক্রমণ করেছেন। কিন্তু উল্টো দিকে নওশাদ সিদ্দিকীর রাজনৈতিক সৌজন্যতা দেখবেন, কোনোদিন তুই তোকারি তো বলেই না, বরং তাকে সম্মানজনক শওকত দা বলে আক্রমণ করেন, তার রাজনৈতিক আক্রমণ। কিন্তু এই যে শওকত মোল্লা যে ফ্রাস্ট্রেশনে ভুগছেন, কখনো রাজনৈতিক নেতাদের, কখনো সংবাদকর্মীদের, তার রাজনৈতিক দল প্রতিদ্বন্দ্বীদের, তার দলের কর্মী নেতাদের, তাদের বিরুদ্ধেও বক্তব্য রাখছেন। মানে ঘরে বাইরে সব জায়গায় শত্রুতা তৈরি করে ফেলেছেন। মানে তার যে জনগণ জনসমর্থন নেই, তার দলীয় নেতৃত্বরা তার সঙ্গে নেই, তার রাজনৈতিক শত্রুতা দিনের পর দিনে বাড়ছে এবং সাংবাদিকদের সঙ্গে যেখানে বন্ধুত্বমূলক আচরণ করে রাজনৈতিক নেতারা, তিনি সাংবাদিকদের সঙ্গে শত্রুতায় নেমেছেন। এবং শুধু তাই নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে শওকত মোল্লার এখন এতটাই পরিস্থিতি খারাপ যে শওকত মোল্লার তার যে দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ তার সঙ্গে নেই।
কেউ তার সঙ্গে নেই। তার যুব সমাবেশে দেখা গেল না যুবর জেলার সভাপতিতে, রাজ্য সভাপতি তো দূরের কথা, জেলার সভাপতিকেও দেখা গেল না। শুধু তাই নয়, দলীয় যিনি সভাপতি, যাদবপুর সাংগঠনিক যিনি দলীয় সভাপতি শুভাশিস চক্রবর্তীকেও তার সেই সভাতে দেখা গেল না। এমনকি বলা হতো যে শওকত মোল্লার কথায় যিনি সবসময় চলেন সায়নী ঘোষ, সেই সায়নী ঘোষ যাদবপুরের সাংসদ, তাকেও সেই যুব সমাবেশে দেখা গেল না। অর্থাৎ আমরা যে খবর পাচ্ছি সূত্র মারফত যে শওকত মোল্লার উপর ক্ষুব্ধ হয়ে রয়েছেন দলীয় নেতারা এবং সেজন্যই কোনো সাংসদ, কোনো বিধায়ক, কোনো এমএলএ, কোনো এমপি শওকত মোল্লার সঙ্গে থাকবেন না। আর তারই ছবি কিন্তু দেখা গেল এই গতকালকের যে যুব সমাবেশ, সেই সমাবেশে। তারপরে আগামী দিনেও আরো সভা ডেকেছেন শওকত মোল্লা, আগামী দিনেও একই ছবি দেখা যাবে, কোনো নেতা, কোনো বিধায়ক, কোনো এমপি শওকত মোল্লার কিন্তু সবাই থাকবে না বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। অর্থাৎ দলও চাইছে তিনি তার প্রতি যে দলের রাগ, তার যে কাজকর্ম, দলীয় কর্মীদের উপরে বিরোধিতা করা, এই যে কদিন আগে ভাঙড়ে খুন হয়েছিলেন রেজ্জাক খান, সেই রেজ্জাক খানের খুনের ঘটনায় যিনি গ্রেপ্তার হয়েছিলেন তিনি শওকত মোল্লার ঘনিষ্ঠ লোক। এই যে টালবাহানা চলছে দলের নেতা কর্মীদের দিয়ে দলের নেতা কর্মীদেরকে খুন করানোর যে অভিযোগ শওকত মোল্লার বিরুদ্ধে উঠছে, এই নানা কারণেই তার প্রতি দল যেমন দুষ্ট, ভাঙড়ের সাধারণ মানুষ যেমন রুষ্ট, পাশাপাশি তার সহকর্মীরা তার সঙ্গে তার প্রতি রুষ্ট এবং অনেকেই যারা তার সঙ্গে রয়েছেন, আমাদের সঙ্গে অনেকেই বলেন যে তারা বলেন যে আমরা চাপে পড়ে রয়েছি। অনেকে কেউ কেউ তো তাকে শওকত মোল্লাকে দাজ্জাল বলে সম্বোধন করেছেন তার দলের নেতারা, অথচ তার সঙ্গেই ঘুরে বেড়ান, সামনে থাকে না, সামনে থাকেন কিন্তু পিছনে তার বিরোধিতা করেন। শওকত মোল্লা মনে করছেন যে তার সঙ্গে সবাই আছেন, কিন্তু আমরা যা খবর পাচ্ছি যে শওকত মোল্লার কিন্তু তার দলের নেতাকর্মীরা তার সঙ্গে নেই, দু একজন ছাড়া। আর যে দু একজন রয়েছেন তাদের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ রয়েছে, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, তাদের বিরুদ্ধে নানা ধরনের অপকর্মের অভিযোগ রয়েছে। আর শওকত মোল্লা কালকে যেখানে সভা করেছেন সেই সভা থেকে কিছুটা কয়েক কিলোমিটার দূরে তার বিরুদ্ধে রাস্তা দুর্নীতির অভিযোগ রয়েছে যে রাস্তার কাজ ঠিকঠাক হয়নি এবং সেই রাস্তায় কোটি কোটি টাকা দুর্নীতি করে শওকত মোল্লা খেয়েছেন বলে সেখানকার মানুষজন অভিযোগ করছেন। এই যে গোটা সিনারিটা যেটা দেখা গেল যে শওকত মোল্লার মিটিং এ লোক নেই, একদিকে তাকে চোর স্লোগান শুনতে হচ্ছে, তার রাজনৈতিক শত্রু ঘরে বাইরে তৈরি হচ্ছে এবং সাংবাদিকদের সঙ্গে তার শত্রুতা তৈরি হচ্ছে, আবার ভাঙড়ের মানুষ তার বিরুদ্ধে স্লোগান তুলছেন চোর চোর এবং তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলছেন। এই পরিস্থিতিতে শওকত মোল্লার কিন্তু বিপদ বাড়ছে, বিপদের পর বিপদ, তিনি যেন বিপদ থেকে কোনোভাবেই পিছিয়ে যেতে পারছেন না। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।